আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কারা কত বেশি উত্তম আমল করেছো। আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি সুন্দর। আমার আল্লাহ পরীক্ষা করে দেখবেন কার আমল কত ভালো। যার আমল ভালো তার আখিরাত ভালো, যার আমলে ভেজাল তার অবস্থা বড় খারাপ। কথা বলেন ঠিক কিনা? একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ দেখে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, জীবন মৃত্যুর মালিক কে? দুনিয়াতে যত বড় পাওয়ারফুল নেতা থাক, ওর পক্ষে কি সম্ভব? ওর পক্ষে কি সম্ভব একটা মৃত ব্যক্তিকে জীবিত করা? কথা বলেন। একটা মানুষের জীবন বাঁচানো কি সম্ভব? তাহলে জীবন মৃত্যুর মালিক কে? সবকিছু পাওয়ার ক্ষমতা কার হাতে? এ বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ওদের যতই অস্ত্র শস্ত্র থাক, যতই ক্ষমতার বাহাদুরি থাক, ওরা কি অস্ত্র দিয়ে আসমানের দিকে তাক করে গুলি মেরে আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি আনতে পারবে? ওদের পাওয়ার দুনিয়াতেই। কথা বলেন ঠিক কিনা? এই জমিনের ভিতরে ওদের অস্ত্র শস্ত্র দিয়ে গুলি মেরে এর ভিতর থেকে কি একটা আলু বের করতে পারবে? আলু তো দূরের কথা, একটা পাতাও বের করতে পারবে না। আসমান জমিনের সব জায়গায় ক্ষমতা চলে আমার আল্লাহ। সে আল্লাহ বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আল্লাহ সর্বপ্রথম মৃত্যুর কথা বললেন কেন? এ বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আবার পরে আবার সন্তানেরা আসলো। কিন্তু যাওয়ার বেলায় 80 বছরের দাদা বেঁচে থাকে, 16 বছরের নাতি বিদায় নিয়ে মারা যায়। 40 বছরের বাবা বেঁচে থাকে, 22 বছরের তরুতাজা ছেলেটা মারা যায়। বাবার কাঁধে সন্তানের লাশ, এটা হলো পৃথিবীর সব চাইতে ভারী বোঝা। এ বাজান গো আমার, একটা সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করবে 9 মাস 10 মাস আগে জানা যায়, কিন্তু একটা মানুষ বিদায় নেবে 9 সেকেন্ড আগেও জানা যায় না কার মৃত্যু কোথায় হবে। কথা বলে ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই মৃত্যুর স্বাদ হলো দুই প্রকারের, মিষ্টি খাইলে মিঠা লাগে, নিম পাতা খাইলে তিতা লাগে। যারা ইমানদার তারা দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করবে। মিষ্টি খাইলে যেমন মিঠা লাগে বাজার, ইমানদাররা যারা নেক আমল করে জিন্দেগিটা গড়ে তুলবে, ওই মানুষগুলো মারা যাবে। মায়ের কোলে দুধ পান করতে করতে শিশুটা যেমন মারা যায়, ইমানদাররা তেমনি মৃত্যুবরণ করবে, টেরও পাবে না। বলেন সুবহানাল্লাহ।
যারা বেঈমান আল্লাহর অবাধ্য গোলাম, ওরা দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়। দেখেন না, চোখগুলো বড় বড় করে, পেশাব পায়খানা করে, মৃত্যুর 6 মাস আগে জবান বন্ধ হয়ে যায়। সন্তানেরা মিশ্রি দিয়া চিনি দিয়া শরবত গুলা মুখের ভিতরে চামচ দিয়ে তুলে দেয়, খাবার শক্তি থাকে না, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়। মৃত্যু বড় কঠিন, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। যুবক রে, আমোদ প্রমোদে যতই মেতে থাকো, তোমার আমার মৃত্যু কিন্তু চলে আসবে। মৃত্যু থেকে পালানোর কোন রাস্তা খোলা নাই। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার 78 নাম্বার আয়াত। আল্লাহ ডেকে বলেন, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে পালানোর কোন রাস্তা খোলা নাই। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আল্লাহর নবী মুসা, আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা কেমন মনে হয়? আল্লাহ নবী মুসা ডেকে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, আমার কাছে মৃত্যুর যন্ত্রণা তেমনি কষ্টকর মনে হয়। আপনার আমার নবীর ইন্তেকালের সময় কি হয়েছিল জানেন? হে বাজান গো আমার, ভালো করে বোঝেন, আমার নবী অসুস্থ, দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন, নবীর হাতে বেশি সময় নাই। নবীর বিদায়ের বেলায় হযরতে ফাতেমা অজরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। নবীজি ডেকে বলে, মা ফাতেমা, তোর চোখের পানি আমার সহ্য হয় না মা। নবী যেমন ফাতেমার চোখের পানি সহ্য করতে পারে না, ফাতেমাও তেমনি নবীর চোখের পানি সইতে পারে না। হযরতে ফাতেমা একদিন রাসূলের বাড়িতে এসেছিলেন, দরজায় এসে ডাক দিলেন, আব্বা জান দরজা খুলে দেন। আমার নবী দরজা খুলে দিলেন। ফাতেমা তাকায় দেখে নবীজি কান্না করতে করতে নবীজির দাড়ি বেয়ে জুব্বা ভিজে যাচ্ছে। আবার ভাইয়ারা, হযরতে ফাতেমা ডেকে বলে, বাবা একা একা দরজা লাগায়া কেন কান্না কর, কি হয়েছে গো বাবা? আমার মা খাদিজার কথা ভেবে কি কান্না করে, নাকি চাচা আবু তালেব বড় ভালোবাসতো তার কথা ভেবে কান্না করে? কি হয়েছে গো আপনার, আমাকে একটু কি খুলে বলা যায় না? আমার নবী ডেকে বলে, মা ফাতেমা, আমি তোর মা খাদিজার কথা ভেবে কান্না করি না।
আমার চাচা আবু তালেবের কথা ভেবে কান্না করি না, আমি কান্না করি মা আমাকে যখন মেরাজ করতে নিয়ে গেল মা, জিবরাইলের সাথে যখন আমি মেরাজ করতে গেলাম, আমাকে যখন জান্নাত ঘুরে দেখাইলো মা, জান্নাতের নিয়ামত দেখার পরে মনটা হয়ে গেল খুশি। আল্লাহর কাছে দোয়া করলাম বেশি বেশি, আমার গুনাহগার উম্মতেরা যেন হয় জান্নাতবাসী। সুবহানাল্লাহ জোরে বলেন। এরপরে যখন জিবরাইল ডেকে বলে, নবী গো, জান্নাত কি আপনার পছন্দ হয়েছে? আমার নবী বলে, আমার অনেক পছন্দ হয়েছে। এইবার ডেকে বলে, নবী গো, চলেন আপনাকে একটু জাহান্নামটা ঘুরে দেখায়। এইবার যখন জিবরাইল আমাকে জাহান্নামের ভিতরে প্রবেশ করাইলো মা, আমি তাকায় দেখি ওই জাহান্নামের ভিতরে পুরুষের চাইতে নারীদের সংখ্যা হলো বেশি। আমি তাকায় দেখি মা, এক শ্রেণীর নারীদের চুলের মুঠিগুলো আসমানের দিকে তুলে ধরা হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে মা। গরম পানি যেরকম থকবক থকবক করে, ওদের দেহটা তেমনি ভাবে জাহান্নামের আগুনে জ্বলতেছে। ওদের চিৎকারে মনে হয় আসমান জমিন ভেঙে পড়বে মা। আমি একবার তাকাইয়া আর তাকাইতে পারলাম না। আমি তখন ডেকে বললাম, ও ভাই জিবরাইল, এই নারীদের কি অপরাধ, কেন তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল ডেকে বলেন, নবী, এই সমস্ত নারী তো তারা যারা দুনিয়াতে মাথায় কাপড় দিত না, স্বামীর কথা শুনতো না, এই জন্যই নারীদেরকে এইভাবে জাহান্নামের আগুনে পোড়ানো হচ্ছে। হযরতে ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর ডেকে বলে, বাবা, এই যদি হয় বেপরদায় চলা নারীর শাস্তি, আমি ফাতেমা আজ থেকে আরো বেশি পর্দার প্রতি গুরুত্ব দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি, জাহান্নামী নারীদের কথা শোনার পর পর্দার গুরুত্ব আরো বাড়াইতে চাইলো। ও পাবনা জেলার মা বোনেরা, পর্দার আড়াল থেকে যারা গুনাহগারের কথা শুনতেছেন মা, হযরতে ফাতেমা যদি জাহান্নামী নারীদের শাস্তির কথা শুনে পর্দার গুরুত্ব বাড়াইতে চায় মা, আপনাদেরও গুরুত্ব ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান পর্দা করা দরকার আছে না? আরো জোরে বলেন।
নারীদের জন্য পর্দা করা ফরজ। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। নারীদের জন্য পর্দা করা ফরজ। পর্দাতেই নারীকে সুন্দর দেখায়। পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। পর্দাগুলো নারীর সিকিউরিটি, পর্দা নারীকে নিরাপত্তা দেয়। কথা কয় না। যে নারী বোরকা পরে, পর্দা করে, নামাজ পড়ে, কোরআন তিলাওয়াত করে, ওই নারীর পেট থেকে নামাজি নেককার কোরআন পড়নেওয়ালা সন্তান জন্মগ্রহণ করে। ক্ষেত ভালো তো ফসল ভালো, মা ভালো তো সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। মা বোনের এত আরাম এসে আছে, তারপরেও কিন্তু বলে আমরা সুখে নাই। কত মানুষ সুখে নাই মা। আল্লাহ আপনাদের কত ভালো রেখেছে। গতকালকে আমি যখন রাতের বেলায় বগুড়া রেল স্টেশনে গেলাম, কিছু গরিব মানুষকে কম্বল দেওয়ার জন্য বাজার, আমি তাকায় দেখলাম আহারে কত মানুষ শুয়ে আছে, শীতের কাপড় নাই, থরথর করে কাঁপতেছে। এ বাজার গো আমার, ওই গরিব মানুষগুলোর বাড়ি নাই, ঘর নেই, পথে পড়ে থাকা মানুষগুলো রাস্তার উপরে শুয়ে আছে। যে কনকনে শীত, প্রচন্ড ঠান্ডা, মোটা মোটা ল্যাপ কম্বল দিয়ে আমাদের শীত যায় না, বদ্ধ ঘরের ভিতরে থেকে আমাদের শীত যায় না, বড় কষ্ট হয়। আর ওই মানুষগুলো খোলা আসমানের নিচে, রাস্তার মাঝখানে যে ব্যারিকেডটা থাকে ওর মাঝখানে শুয়ে আছে চেরা খেতা উইয়া। যখন কম্বল দিতে গেলাম মনের ভিতরে বড় দুঃখ লাগলো। আল্লাহ গো, দুনিয়াতে এমন মানুষ পড়ে আছে যাদের দেখার কেউ নেই, যাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। বুকটা বেড়ে যায় কষ্টে। আজকে যদি বাংলার জমিনে ইসলামী সমাজ আমরা কায়েম করতে পারতাম, একটা মানুষকে এইভাবে পথে পড়ে থেকে, রেল স্টেশনে পড়ে থেকে ঘুমানো লাগতো না। ইসলামী রাষ্ট্র তাকে নিরাপদ একটা জীবন দিত, নিরাপদ একটা বাসস্থান দিত। কথা বলেন ঠিক কিনা? রেল স্টেশনে কত মানুষ শুয়ে আছে বাজার, শত শত মানুষ পড়ে আছে, এরকম কাঁপতেছে, থরথর করে কাঁপতেছে। আমি যখন কম্বলটা শরীরের উপরে দিলাম, আমাকে কেউ কেউ আনন্দে সালাম দিতেছে, কেউ আনন্দে বলতেছে হুজুর বড় ভালো কাজ করেছে, কেউ আবার বলে আমার একটা কম্বল দিয়েছেন, আমার শীতের পোশাক নাই, আমি বড় খুশি হয়ে গেছি। এই জন্য মাঝে মাঝে এই সমস্ত পথে পড়ে থাকা মানুষের দিকে তাকাবেন, একটু সহযোগিতা দেবেন, শীত বস্ত্র বিতরণ করবেন। দেন না বাজান, আল্লাহ ধনী বানাইছে, টাকাওয়ালা বানাইছে, অথবা জীবনে যতটুকু অর্থ দিয়েছে আল্লাহ সেখান থেকে কিছু একটু গরিব দুঃখীকে দেন, দিলে কমবে না, আল্লাহ বাড়ায় দিবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ ডেকে বলে আমি যে রিজিক দিয়েছি নিজেও খাও, আমার রাস্তায় ব্যয় করো। সাইল দরিদ্র মানুষকে দিতে হবে, এই অর্ডার কার? ও আম্মা।